আজ কত মানুষ আন্দাজে আমাদের উপরে দোষ চাপিয়ে দেয় এই চুয়ান্ন বছরে যে মানুষগুলো মিথ্যা দোষ আমাদের উপরে চাপিয়েছে জাতি কিন্তু আজকে সব স্পষ্ট হয়ে গেছে আজকে আমি এটি আমার সাহেবের রায় ঘোষণার পরে দল মত নেই সারা দেশের মানুষ সব খুশি আলহামদুলিল্লাহ এমনকি অনেকে বলছে এই তেরো বছরে ওনাকে বেনা কারণে যে কষ্ট দেওয়া হয়েছে এর ক্ষতিপূর্ণ দেওয়া দরকার রাষ্ট্রের অথচ দেখলাম কয়েকটা উল্লুক আর লোক যাদের জন্মের ঠিক নেই এইরকম কিছু মানুষ পেছনে আমার মনে হয় মানুষ নেই ওই কয়েকটা ছাগলের বা তিন নম্বর বাচ্চার মতো লাফাচ্ছে এরা বলছে যে না এ রায় ঠিক হয়নি রায় কি তোমার কাছে এখন হাসিনার মতো জিজ্ঞাসা করি দেওয়া লাগবে আজ কত মানুষ আন্দাজে আমাদের উপরে দোষ চাপিয়ে দেয় এই চুয়ান্ন বছরে যে মানুষগুলো মিথ্যা দোষ আমাদের উপরে চাপিয়েছে জাতি কিন্তু আজকে সব স্পষ্ট হয়ে গেছে অষ্ট বিচারের এই রায়ের মাধ্যমে প্রমাণ হয়েছে এতদিন ছিল সবগুলো বানোয়াট মিথ্যা আর নিজের মন মতো তৈরি করা এটা অন্তত আপনারা না বুঝলে আমি নিজে তো বুঝি কারণ আমি নিজে ভিত্তি তিন বছর আমি জেল খাটলাম কোন কারণে আমি আজ পর্যন্ত নিজেও জানি না অথচ আমার মামলা দিয়েছিল আমি নাকি সংসদ ভাঙার জন্য তরবারি নিয়ে গেছি একজনকে আমি পাঠিয়েছিলাম যে সংসদে যাও তরবার নিয়ে ভেঙে ফেলো অথচ এই সংসদ সদস্য প্রার্থী আমারে ঘোষণা দিয়েছে কুষ্টিয়া থেকে আমি যদি সংসদই ভেঙে ফেলবো আমার প্রার্থী হওয়ার দরকার কি এরপরে মামলার দুই নম্বরে আমার দিয়েছে যে আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান ও সাঁত কি আমি আজ পর্যন্ত জানি না ভেতরে যাওয়ার পরে একজনকে পেয়েছিলাম ওনার নাম হচ্ছে আব্দুল মতিন আর সতেরো বছর জেলে আছে ওনারে বললাম ভাই আপনার কি মামলা বলছে আমি আল্লাহর দলের প্রধান সারা বাংলাদেশে আল্লাহর দলের সভাপতি আমি আপনি আল্লাহর দলের সভাপতি সেক্রেটারি কে আমার ছেলে সভাপতি উনি সেক্রেটারি ওনার ছেলে সারা বাংলাদেশে আর কেউ নেই আমার যে বিচারপতি ছিল উনি আমার নিজে খাস কামরায় নিয়ে বলেছে হুজুর আমার হাত তিন বছর বাধা ছিল আমি কিচ্ছু করতে পারি নাই এই মামলাটা তিরিশ বার তুলেছিলাম সিএমএম কোর্ট জজ কোর্ট হাইকোর্ট মিলে একবারও জামিন দেয়নি দিলেই বলে না হবে না এই লাল তাক মারা আমার আর মামুনুল হকের কিন্তু এই মামলাটা আগস্টের পাঁচ তারিখের পরে শুধু তুলতে দেরি শুধু মামলা জামিন না একেবারে এরকম বেকুশোর খালাস দিয়ে দিস আমি বললাম যে যে তিন মাসের জামিন জামিন হয় না সে মামলার আরে আপনি খালাস দিয়ে দিলেন ও যে কি দেখে রায় দেব এর ভেতর তো কোনো মাল নেই আমি বলবোpel gadam যে তিন বছর কি কোনো মাল ছিল তিন বছরে তো কোনো মাল ছিল না আপনি তো তখনই রায় দিতে পারতেন তাহলে আমার তিন বছর জেল খাটতে লাগে না দহজোর কিছু করার নেই আমার হাত বাঁধা ছিল এখন হাত খোলা আছে এখন আমি ন্যায় বিচার করতে পেরেছি এত দিন এই 13 বছরে ওরা হাত বাঁধা ছিল ওরা এইজনে ন্যায় বিচার করতে পারিনি। এখন হাত খোলা আছে এখন যে জার জায়গা থেকে হালকা ন্যায় বিচার করতে পারছে এ কথা বলেন না কেন আমরা চাই 1628 জন মানুষ দেশে দাইত্য আছে এই ষোলোশো আঠাশ জন আগামীতে যেন সব আবু সাইদের মতো হাত খোলা থাকে এটা কারা কারা চান দেখি এটা রেকর্ড হচ্ছে এবং সারা দুনিয়া যাবে মানুষ আমরা জন হয়ে অসুবিধা নেই আমরা সত্যের পক্ষে আছি না দেশটা দেখবেন মিনি জান্নাত হয়ে যাবে শুধু এই ষোলোশো আঠাশ জন মানুষকে একটু হাতটা ছেড়ে দেন আমি নিজে দেখেছি শুধু হাসিনা বাদ দিয়ে সবার হাত বাতাসি এমনকি কাওয়া কাকু এও হাত বাতাসি আবার কথা ছাড়া এক ক্ষমতা নেই ওই যে যেটা চট্টগ্রামের হাসাল তো মানুষকে হাসাল তো হাসাল মাহমুদ ওইটারও হাত বাঁধা ওরা বলতো তাই বল এই জন্য হাত যেহেতু একজনের খোলা ছিল ওই জন্য ন্যায় বিচারের তুলনায় আমরা সব অফিসার পেয়েছি অন্যেরটা বলবো আমার নিজেরটাই বলছি আমি নিজে যেহেতু ভেট টিম আমারটাই বললাম এরকম অফিসার আমরা আর সামনে দেখতে চাই না হলট পালট দোষ দিয়ে ওই হাবিলের মতো তোরে কেন মানুষ ভালোবাসে তোরেই মেরে এই কথা এখন আর জাতি খাবে বলেন বলেন কেসমোটলে আপনারা দেখালি 71 47 এই তুই নিয়ে আসেন কেন 24 নিয়ে আসতে পারেন না আমি 71 এর সাথেও পরিচিত না কারণ আমার এখন 33 বছর আমি 52 সাথেও পরিচিত না আমার 47 এর পরিচয় নেই পরিচয় আছে 24 সাথে এই দেশ যেহেতু 24 এই জন্য 24 অনুযায়ী দেশ চলবে আজকে 27 তারিখ আর মাত্র 13 দিন পরে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হবে কথা দিয়েছে সরকার আমরা চাই জোলাই বিপ্লবের যে ঘোষণাপত্র ওইটা দিয়ে দেশ চলবে কথা বলে না কেন এই জন্যই তো এত হুলস্থুল হচ্ছে এই যে সমস্যাগুলো এমনি দেখা দিচ্ছে না এই কারণে কারণ জানে যে এই দশ তারিখে জুন মাসে ওটা ঘোষণাপত্র আসবে আগের যে সংবিধান এমনিতেই বাতিল হয়ে যাবে আর ওইটা বাতিল হয়ে গেলে এখন যিনি আছেন চুপ্পু মিয়া চুপ্পু শেষ কারণ উনি অবৈধ হয়ে যাবে নতুন করে এই দেশের রাষ্ট্রপতি নতুন তৈরি হবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র অনুযায়ী এই দেশটা আবার দাঁড়িয়ে যাবে আমার বিশ্বাস আমাদের বিশ্বাস হয় না আরে মালয়েশিয়া দাঁড়িয়ে গেল দুই সালের পর থেকে সিঙ্গাপুর দাঁড়িয়ে গেল দুবাই দাঁড়িয়ে গেল এই সমস্ত দেশগুলো দাঁড়িয়ে যায় আমরা দাঁড়াতে পারি না আমি আজকে একটা পেয়েছি যত টাকা হয়েছে এই ষোলো বছরে এই টাকাগুলো যদি পাচার না হয়তো বাংলাদেশের ছত্রিশটা পদ্মা সেতু বানানো যেত মেট্রো রেল চার হাজার চারশো তিরিশটা মেট্রো রেল বানানো যেত বাংলাদেশে এই টাকা থাকলে এত ঋণের বোঝা দিয়ে উনি এখন চা খাচ্ছে আর মাঝে মাঝে চিন্তা করছে যে আমি সট করে ঢুকে পড়ব আপনি সট করে ঢুকে পড়বেন কি করে যাদের আশায় আসবেন তারাই তো একটা এক করে হাওয়া হয়ে যাচ্ছে আমরা এখন হাবিলের ভূমিকায় আছি ভাই যে যা দশ দিচ্ছেন যা করছেন করেন আমরা বলবো লাইম বাসাতনা ইলাইয়া আদাকালি তাকতুলানি মানা বিবাসতেয়া দিয়া ইলাইকালি আকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন হে ভাই আপনি আমাকে এই মায়ার ফেলার জন্য হাত যেভাবে অপপ্রসারিত করেন না কেন আমারও হাত আছে আমারও মুখ আছে আমারও শক্তি আছে আমিও কিন্তু দেখাতে পারি কিন্তু না আপনি যতই আমাকে অন্যায়ভাবে মেরে ফেলার জন্য উলটাপালটা দোষ আমার ওপরে চাপিয়ে দেন না কেন আমি এর ভেতরে নেই আমি আল্লাকে ভয় করি কাকে আরও জোরে বলে আল্লাহকে ভয় করে এই জন্য নয় মাসে কোনো অকারেজ আমাদের দ্বারা হয়নি কিন্তু যাদের দ্বারা অকারেজ গুলো হওয়ার কথা না তারা এই নয় মাসে বহু কিছু দেখিয়ে ফেলেছেন আরে ভাই মানুষ এখন আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই এটা পাঁচ তারিখ পার হয়ে মে মাসের সাতাশ তারিখ চলছে এই জন্য যেটা বলেছিল খুব সহ্য এবং ধৈর্য নিয়ে চলা লাগবে সামনে খুব কঠিন সময় আসতেছে বাংলাদেশের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন এই দেশকে শুধু আমেরিকা, রাশিয়া, চীন, ভারত আর তুরস্ক পাকিস্তানের দিকে তাকিয়ে থাকলে হবে না আমাদের নিরাপত্তা আমাদের তৈরি করা লাগবে বাড়ি খাবার ছিল না তার বাড়ি হচ্ছে খেসুর পাতার পাটি দিয়ে ঘেরা অথচ বাড়ির সামনে সবসময় নয়টা করে ঘোড়া বাধা থাকতো আমি বানিয়ে বলছি নয়টা ঘোড়া বাঁধা থাকতো তার বাড়ির সামনে ঘোড়া মানে কি যুদ্ধের সরঞ্জাম আমার মনে হয় বাংলাদেশ এখন এই শক্তি সংগ্রাম করবে লড়াই করবে মারবে এবং নাকি মরবে এবং মারবে না আগে মারবে তারপরে মরবে মারতে না পারলে মরবেন কি করি যেন আগে মারার তারপরে মরা এই মারার জন্য যে সমস্ত জিনিস দরকার এই জিনিসগুলো এখন তৈরি করার সময় আসতেছে ওরা আমাদেরকে মিডিয়া দিয়ে মারে আমাদের মিডিয়া হাতে নেওয়া লাগবে ওরা আমাদেরকে ডাক্তার দিয়ে মারে আমাদের ছেলে মেয়েদের সামনে ডাক্তার বানানো লাগবে এক কথা বলো না কেন ওরা সচিব দিয়ে মেরে ফেলেছে এখন ছেলে মেয়ে সামনে যা আসবে সচিব বানানো লাগবে ওরা ডিসি এসপি টিও নয় এসি এগুলো দিয়ে মারে আমাদের ছেলে মেয়েদেরকে এখন ওই জায়গায় তুলে দেওয়া লাগবে এতদিন নাই কোটা কোটা ছিল মেধা ছিল না এখন মেধা এসে গেছে আমার বিশ্বাস বাংলাদেশে যারা আসল মেধাবী দেশপ্রেমিক এই ষোলোশো আঠাশটা জায়গায় শুধু বসলেই এদেশটা আবার মিনি জান্নাত হয়ে যাবে ইনশাল্লাহ